খুব জ্বালাময়ী বক্তব্য দিলেন, আমার দিল ঠান্ডা হয়ে গেল। আর আমি মনে মনে ভাবতে থাকলাম, যাহারে এরকম নেতা যদি জাতীয় সংসদে থাকতো তাহলে বাংলাদেশে আর মদ চলতো না, মদ রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়ে যেত। আমি মাহফিলে তার জন্য মন প্রাণ উজাড় করে দোয়া করলাম। মাহফিলে বয়ান শেষ করে যখন স্টেজ থেকে নেমে যাচ্ছি, স্টেজের মধ্যে থাকা এই এলাকার একজন বাসিন্দা আমাকে একান্তে কাছে টেনে বললেন, হুজুর, যার জন্য জান্নাতের দোয়া করলেন, মাদক বিরোধী ব্যাপক বক্তব্য দিল, তাকে চিনেন? আমি বললাম, না, ব্যক্তিগত চিনি না, আজকে তার বক্তব্য শুনে খুব খুশি হয়েছি। তিনি আমাকে বলেন, হুজুর, এই গোটা এলাকার মধ্যে মাদকের এক নাম্বার ডিলার উনি নিজেই। আমি শুনে হতবাক হয়ে গেলাম যে বলেন কি ভাই? বলে হ্যাঁ, ইনি মাদকের ডিলার, কিন্তু এমন চতুর শ্রেণীর মানুষ যেখানে যে ভাব উনি সেই দিকেই চলে। স্টেজে উঠে একদম আলেম সেজে গেছে, আবার জালেমের মঞ্চে গিয়ে ওনার সাথে বড় জালেম আর নাই, উনি সব পরিবেশ বুঝে কাজ করে। প্রিয় ভাইয়ের আমার, যে কথা বুঝাতে চাই সেটা হলো, কোরআন সুন্নাহ ছাড়া জাতির মুক্তির কোনো পথ নাই। ইসলাম ছাড়া দেশে শান্তি আশা করা বোকামি ছাড়া আর কিছু নাই। ইসলাম আনতে হবে, তাহলে সন্তান বাবা মার অবাধ্য হবে না, ইয়াবা সেবন করবে না, কিশোর গ্যাংয়ের সদস্য তারা হবে না, নীতি নৈতিকতার মানে তারা উত্তীর্ণ হয়ে যাবে। যাদের অন্তরে আল্লাহ ভয় থাকে তাদেরকে পুলিশ দিয়ে পাহারা দেওয়ার কোনো প্রয়োজন হয় না, নিজেই নিজের পাহারাদার হয়ে যায়। আজকে সমাজের মেয়েরাও নিরাপত্তা পায় না, ঠিক কিনা বলেন? মেয়েরা ধর্ষিত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়। এর কারণটা কি? সমাজের যুবকরা বকে যাচ্ছে, কারণটা কি? কারণ একটা, তারা কোরআন সুন্নাহর জ্ঞান পায় নাই, ইলম পায় নাই। হাদিস শরীফ থেকে একটা হাদিস আপনাদের শোনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, জাহান্নামের দুইটা শ্রেণী আছে যাদেরকে আমি নবী দেখি নাই, কিন্তু ওরা আসবে এই দুনিয়াতে কিয়ামতের আগে। তাদের কিছু আলামত তোমাদেরকে আমি জানাই দিয়ে যাই। এক নম্বর শ্রেণী হচ্ছে রিজালুম বিআইদিহিম সিয়াতুন কাআজনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস, এমন কিছু পুরুষের আবির্ভাব ঘটবে কিয়ামতের আগে, এই সমাজে তারা আসবে যাদের প্রত্যেকের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, অন্যায়ভাবে তারা মানুষদেরকে প্রহার করবে। আরেকটা হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন, এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে, ওই সমস্ত মেয়েদের আলামত হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, যে সমস্ত মহিলারা পোশাক পরেও তারা উলঙ্গই থেকে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। প্রশ্ন হলো, পোশাক পরে আবার মানুষ উলঙ্গ হয় কি করে? মুহাদ্দিসিন কেরামরা ব্যাখ্যা করে বলেছেন, পোশাক পরে উলঙ্গ থাকার দুটো ব্যাখ্যা। এক হচ্ছে এমন আট শার্ট, এমন টাইট ফিট জামা পরেছে, জামার ভেতর থেকে ভেতরের আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ জামার বাহির থেকে ফুটে ওঠে, এটাকে বলা হয় পোশাক পরেও তিনি উলঙ্গ। এমন পোশাক পরা যে কথা, না পরাও একই কথা। এই হচ্ছে একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে এমন ফিলফিলে পাতলা পোশাক পরেছে যে পোশাক পরলে ভেতর থেকে আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ বাহির থেকে বোঝা যায়। চিৎকার দেখো নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনাদেরকে বিনয়ের সাথে বলি, এমন পোশাক দেশে আছে না নাই? যদি এই অঞ্চলে নাই, আছে না নাই? এই দেশে তথাকথিত প্রগতিশীল মহিলারা মনে করে গায়ে জামা কাপড় যত কম দাম তত বেশি, এটা তারা মনে করে। যার দরুন দেখবেন যার যত বেশি পয়সাওয়ালা তার কাপড়ের বিচার তত কম, ঠিক না ভাই? নাউজুবিল্লাহ বলেন। অসংখ্য মায়েদের কানে আমার আওয়াজ যাচ্ছে, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, নবীজি বলেছেন তারা পোশাক পরে তারা উলঙ্গ থেকে যাবে। এদের আরেকটা আলামত হচ্ছে মুমিলাতুন মাইলাতুন, তারা নিজেরা পরপুরুষের দিকে ঝুঁকে যাবে, পরপুরুষকে নিজের উপরে তারা আকৃষ্ট করবে। রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলাত, এদের মাথার হেয়ার স্টাইল থাকবে, মাথার চুলগুলা একেবারে উটের কুঁজের মতো উঁচা করে মাথার উপর খুপা বাঁধবে তারা মাথার তালুর মধ্যে। তারা যখন হাঁটবে চুলগুলো ডানে বামে দুলতে থাকবে। আল্লাহ নবী বলে এই সমস্ত মহিলারা যারা পরপুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করে এবং নিজে পরপুরুষের দিকে আকৃষ্ট হয়ে যায়, ঝুঁকে যায়, ওই সমস্ত মহিলারা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, ওরা জান্নাতে তো প্রবেশ করবে না, জান্নাতের খুশবু পর্যন্ত ওরা নাকের মধ্যে পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, যদিও জান্নাতের খুশবু এত এত দূরত্ব থেকে পাওয়া যাবে, কিন্তু আল্লাহ নবী বলেছেন অন্য একটা হাদিসের মধ্যে স্পষ্ট বর্ণনা পাওয়া যায়, ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, 40 বছরের দূরত্বের পর থেকে জান্নাতের খুশবু নাকের মধ্যে পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। অথচ যে মহিলা নিজে পরপুরুষের প্রতি আকৃষ্ট হয় আর পরপুরুষকে নিজের দিকে ঝুঁকাবার জন্য পলিসি অবলম্বন করে, এইরকম নারী বর্তমানে অসংখ্য আছে। বিশেষ করে টিকটক যারা ব্যবহার করে, লাইকি অ্যাকাউন্ট যারা খুলেছে, ফেসবুক যারা অ্যাকাউন্ট করেছে, অসংখ্য মেয়েরা টিকটক আইডি খুলেছে ভাইরাল হওয়ার জন্য। অশ্লীল অঙ্গভঙ্গি, গায়ে জামা কাপড় থাক কিংবা না থাক, কিংবা খুব বেশি মেকআপ করে মানুষের সামনে নিজেকে জাহের করে ভাইরাল হওয়ার ধান্দায় যে সমস্ত মেয়েরা পড়ে যাচ্ছে। আমি আজকের এই বক্তব্য রেকর্ড হচ্ছে, আমি মুসলিম গার্জিয়ানদেরকে বলছি, আমার খুব অবাক লাগে এই সমস্ত নিকৃষ্ট মেয়েদের ছবি অজান্তে যখন আমাদের চোখের সামনে আসে, আমার বিবেকে একটা কথা নাড়া দেয় যে আচ্ছা, এদের কোনো বাপ মা নাই, এদের কোনো পরিবার নাই, এদের কোনো সমাজ নাই। কথা বলে ঠিক কিনা বলেন? এরা কেমন মায়ের সন্তান যে যুবতী মেয়েকে লেলিয়ে দিয়েছে, কেমন বাবার ঔরজাত সন্তান তার যুবতী মেয়েটাকে লেলিয়ে দিয়েছে অসংখ্য পুরুষের চরিত্র নষ্ট করার জন্য, সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্য। মনে রাখবেন, কিয়ামতে গার্জিয়ানদেরও আল্লাহর আদালতে জবাব আছে নাই? আর চিৎকার দিয়ে বলুন নাই? স্বামীদের জবাব দিতে হবে না? অনেক ছেলে আছে বিবাহ করে বউয়ের ছবি ফেসবুকে দেয়, নির্লজ্জতা তো সীমা থাকা উচিত। বউয়ের ছবি পাবলিক প্লেসে প্রচার করে বলে, প্রিয় বন্ধুগণ, আপনাদের নতুন ভাবি, সবাই খুব রহমতের নজরে তাকায় নাকি? আপনি যদি জানতেন আপনার স্ত্রীর দিকে তাকিয়ে মানুষ কত বাজে মন্তব্য করেছে মনে, যদি আপনি জানতেন, তাহলে আপনার স্ত্রীকে আমি আমার ভাষায় বলি, হুজুরদের বক্তব্য অনুযায়ী, কোরআন সুন্নাহর বক্তব্য অনুযায়ী কাপড়ের বুরকা না পরে আপনি লোহার বুরকা পরাতেন। যদি আপনার মধ্যে শরম থাকে, যদি আপনার মধ্যে লজ্জা থাকে। যার লজ্জা নাই ও তো ঈমান নাই। কথা বলে ঠিক কিনা বলেন? তো বেঈমানের জন্য তো আমার কোনো নসিহত না, নসিহত হচ্ছে লজ্জাশীলদের জন্য। অনেক স্বামীরা আছে ফেসবুকে নিজের বউয়ের ছবি দিয়ে দেয়, আবার অনেক দায়িত্ব জ্ঞানহীন বাবা আছে নিজের উঠতি বয়সের মেয়ের ছবিটাও ফেসবুকে দেয়। আছে না নাই? অথচ আপনি কি জানেন আপনার এই যুবতী স্ত্রী আর আপনার যুবতী মেয়েটার দিকে কত মানুষ চোখ দিয়ে ধর্ষণ করেছে, আপনি জানেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা বুখারী শরীফে আছে, ওয়াল আইনানি জিনাহুমান নাজরু, এই চোখের জিনা হচ্ছে চোখ দিয়ে পরনারীর দিকে কামুক নজরে তাকানো। ওয়াল উযুনানি জিনাহুমাল ইস্তিমা, আর দুই কানেরও জিনা আছে। পর পুরুষের সাথে কিংবা পর নারীর সাথে মোবাইল ফোনে যারা কথাবার্তা বলেন, যত প্রেমের আদান প্রদান করেন বিবাহ সম্পর্ক ছাড়া, যত প্রকারের প্রেমের আদান প্রদান হয়, যত কথা বলেন, কান দিয়া জিনার গুনাহ ঢুকে যায়। নাউজুবিল্লাহ। হাতের গুনাহ হচ্ছে পরনারীকে স্পর্শ করা, পায়ের জিনা সেদিকে এগিয়ে যাওয়া, লজ্জাস্থান সেটাকে আমলে বাস্তবায়ন করে। কোরআন মাজিদে কোন একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন নাই তোমরা জিনা করো না, বরং কোরআনে কি আছে শোনেন, আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। জিনা করবে দূরের কথা, জিনা ধারে কাছেও তোমরা যাবে না। কোরআন মাজিদ আল্লাহ পাক বলেন জিনার নিকটতম তোমরা হলো না। মুফাসসিরিন কেরামরা আয়াতের ব্যাখ্যায় লিখেছেন জিনা না করে জিনার নিকটবর্তী না হয় কথার অর্থ কি? মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম লিখেছেন জিনার নিকটবর্তী না হওয়ার অর্থ হলো যে পরিবেশে গেলে জিনার মন মানসিকতা তৈরি হয়, যেখানে গেলে নিজের আত্মকন্ট্রোল হারায় যায়, যেখানে গেলে অপকর্ম করতে মনে চায়। খুব আরেকটু খোলামেলা করে কথা বলি, আমাদের দেশের যত প্রকার নাটক আছে, যত প্রকার সিনেমা হল আছে, সিনেমা হলের মধ্যে ঢুকলে মানুষের মনের মধ্যে অন্যায় প্রেম আর মানুষের মধ্যে হারাম প্রেমের জজবা পয়দা হয়, ঠিক কিনা বলেন? এই গোটা দুনিয়ার মধ্যে অবৈধ রিলেশনশিপ, নারী পুরুষের অবাধ মেলামেশা এবং ফ্রি সেক্স, যেটাকে মানুষ এখন কিছু মনেই করে না। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এটা তো একেবারে পান্তা ভাত হয়ে গেছে। বাপ মাও এটাকে মোটামুটি মেনেই নিয়েছে। বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে মেয়ে, পরস্পর পুরুষের হাতে উঠাই দিয়ে বলে, বাবা তুমি তো একই সাথে পড়াশোনা করো আমার মেয়ের সাথে, আমার মেয়েটাকে একটু দেখে রেখো। কি এরকম বড় বাপ মা দুনিয়ায় নাই? এর মাথা ঠিক আছে? এরপরে কি বলে শোনেন, প্রাইভেটের টিচার রেখেছে, উঠতি বয়সের ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে, এই ছেলেকে রেখেছে, মেয়ে ইন্টারমিডিয়েট করছে, ছেলে ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করছে। মেয়েকে প্রাইভেট টিউটর রেখেছে একজন শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অবিবাহিত একটা ছেলে, তাকে উঠতি বয়সের 17, 18, 20 বছরের মেয়েটার সাথে একটা রুমে বসিয়ে দিয়েছে, শিক্ষকের হাতে ছেড়ে দিয়েছে, এজন্য শিয়ালের হাতে মুরগি ছেড়ে দিয়েছে।
কথা বলে ঠিক কিনা বলে? এটাকে বাপ মা গুনাই মনে করে না, কিছুই মনে করে না। আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ও ঈমানদারগণ, চারটা জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড, চারটা জিনিস। এই চারটা জিনিস তোমাদের পরিহার করতে হবে। এক নাম্বার হচ্ছে মদ, ইন্নামাল খামরু। দুই নাম্বার হচ্ছে জুয়া ওয়াল মাইসির। তিন নাম্বার হচ্ছে ওয়াল আনসাব, মূর্তি। চার নাম্বার হচ্ছে ওয়াল আজলাম, ভাগ্য নির্ধারণকারী তীর। এই চারটা জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড। ফাজতানিবুহু, এগুলো পরিহার করো। লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। এই আয়াত যখন নাজিল হলো, যারা এক সময় মদের সাথে সংশ্লিষ্ট ছিলেন, মদ্যপান করতেন, ঘরের মধ্যে মদের মটকা রেখেছিলেন, যারা ঘরের মধ্যে আমরা যেমন পানি রাখি, তৎকালীন যুগের লোকেরা ঘরের মধ্যে মটকা বানিয়ে তার মধ্যে মদ রাখতো। আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ পাকের আয়াতের সম্মানে আল্লাহর নির্দেশ পালন করে সাহাবায়ে কেরাম এমন ভাবে মদের মটকাগুলো ভেঙে ফেললেন, মদিনার অলিতে গলিতে মদ এই পরিমাণ অলিতে গলিতে প্রবাহিত হয়ে গেল, মনে হচ্ছে বন্যার পানিতে ভেসে যাচ্ছে গোটা মদিনাতুল মুনাওয়ারা। মাদক মুক্ত জীবন করতে তারা সক্ষম হয়েছিলেন আল্লাহর কোরআনের কারণে। যে কোরআন নাজিল হওয়ার পরে গোটা দুনিয়ার মধ্যে মডেল রাষ্ট্র পরিচালনা হয়ে গিয়েছিল মদিনাতুল মুনাওয়ারায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনের চর্চা আজকের এই দিন পর্যন্ত যেখানে যতটুকু বেশি হয়েছে, যে অঙ্গনে কোরআনের চর্চা বেশি হয়েছে, ওই অঙ্গনটা তুলনামূলকভাবে অন্য অঙ্গনের তুলনায় ততটাই বেশি পবিত্র থেকেছে। তার একটা প্রমাণ দিয়ে আপনারা লক্ষ্য করেন, বর্তমান শিক্ষা কারিকুলাম গুলা ধ্বংস করে দেওয়ার কারণে সেখানে ইনসানিয়াত নাই, মানবতা নাই। আদর্শ শিক্ষা সিলেবাস না থাকার কারণে স্কুল কলেজের ছেলে মেয়েরা এখন ধূমপান করে। কথা বলে না কেন? এমনকি বাচ্চাদের ব্যাগের মধ্যে ইয়াবা ট্যাবলেট পর্যন্ত পাওয়া যাচ্ছে। নাউজুবিল্লাহ বলে। কিশোর গ্যাং তৈরি হচ্ছে, যারা মানুষ হত্যা করছে, মানুষ খুন করছে। রাতের আধারে, রাত যখন 12টা 1টা 2টা বাজে, ঢাকা শহরের অল্প বয়সী ছেলেরা দামি দামি বাইক নিয়ে রাস্তায় বের হয়ে যাচ্ছে। কথা বলে না কেন? 31st night উদযাপনের নামে মদ, নারী, জুয়া, বেলাল্লাপনা, বেহায়াপনা দিন দিন বেড়েই চলছে। কিন্তু রাতের আধারে ধনীর দুলালেরা, ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েরা রাতের বেলায় আমোদ প্রমোদ ফুর্তির নামে অনষ্টিকর কাজ সমাজের মধ্যে করলেও, সমাজ বিধ্বংসী কাজ করলেও, ঠিকই একই বয়সের ছেলে মেয়ে যারা মাদ্রাসায় কোরআন পড়ে, হাদিস পড়ে, এমন একজন ছাত্রকে মদের আড্ডায় পাওয়া গেছে? চিৎকার দিয়ে বলেন, পাওয়া গেছে? তাদেরকে কিশোর গ্যাংয়ের সদস্য হিসেবে একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রকে পাওয়া গেছে? পাওয়া যায় নাই। এই বাস্তবতাকে আপনি উপেক্ষা করবেন কেমনে? আমাদের দেশের রাজনীতিবিদেরা ক্ষমতা আসার জন্য দেখবেন মাইক হাতে নিয়ে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, দাঁড়িয়ে বলে আমরা মাদক মুক্ত সমাজ করতে চাই, বলে না? সন্ত্রাস মুক্ত সমাজ করতে চায়। ভালো করে খোঁজখবর নিয়ে দেখেন গোটা সমাজের মাদকের ডিলার ওই নেতা সাহেব নিজেই। যিনি বলেন আমরা সন্ত্রাস মুক্ত সমাজ চাই, দেখবেন সমাজের সমস্ত গুন্ডা পান্ডাদের লিডার ওই নেতা নিজেই। বেশ কয়েক বছর আগের কথা, নারায়ণগঞ্জে একটা মাহফিলে গেলাম। প্রধান বক্তার বক্তৃতা আমি করার আগে প্রধান অতিথি তিনি ভাষণ দিলেন মাইকে। ভাষণে এবং মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত ব্যক্তিদের শান মান আল্লাহ কত উপরে উঠিয়ে দিয়েছেন। আপনি যদি ধর্ম শেখেন, আপনি বিজ্ঞান শেখেন, ধর্ম শেখাটা বিজ্ঞান শেখার প্রতিবন্ধকতা কোনোদিন ছিল না। এই পৃথিবীতে যারা আধুনিক রাষ্ট্র গঠন করেছে, আধুনিক রাষ্ট্র গঠন করতে গিয়া ধর্ম কখনো বাধা হয়ে দাঁড়ায় নাই। কিন্তু আমাদের দেশে আধুনিকতার স্লোগান দিয়ে, প্রগতিশীলতার স্লোগান দিয়ে ধর্মকে বানিয়ে দেওয়া হয়েছে ভিলেন। ধর্মই যেন সকল নষ্টের মূল, নাউজুবিল্লাহ বলেন। এমন একটা উপস্থাপনা আমাদের সমাজে করা হয়েছে। এমনকি সমাজের কোন ক্ষেত্রে ধর্মের অনুশীলন যেন না হয়, এই জন্য কাফেরদের ভাড়াটিয়া দালালদেরকে টেলিভিশনে বসিয়ে ইসলামী সংস্কৃতির বিরুদ্ধে কথা বলানো হয়েছে। গত বছরের আগের বছর 21শে ফেব্রুয়ারিতে এটিএন নিউজে একটা টকশো করা হলো। সেখানে সকৃত নোমান নামক একজন লেখক, বাংলা সাহিত্যিক, এমন একজন ব্যক্তিকে সেখানে ইনভাইট করা হয়েছে। টেলিভিশন টক শোতে বসে তিনি বলছেন যে আমাদের বাংলা ভাষার গুরুত্ব, এ কথা বলতে গিয়ে তিনি বললেন যে আমাদের দেশের ইয়াং ছেলেরা ইদানিং কথায় কথায় মাশা আল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, ইনশা আল্লাহ বলে, এটা হচ্ছে বাংলা ভাষার বিকৃতি সাধন করা হচ্ছে।
জাস্ট একটু আন্দাজ করে, এটা হচ্ছে আমি দুই একটা এক্সাম্পল পেশ করছি শুধু একথা বোঝাবার জন্য। এমনিতেই তো রাষ্ট্রীয়ভাবে ধর্ম চর্চার কোনো সুযোগ নাই, করতে গেলে হাজারো প্রতিবন্ধকতা আছে। পক্ষান্তরে কেউ যদি ব্যক্তি জীবনেও মাশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, এতেও ওদের সহ্য হয় না, এটা নিয়েও ওরা সমালোচনা করে। এভাবেই সমস্ত ক্ষেত্রে ধর্মকে প্রতিবন্ধকতা বানিয়ে দিয়েছিল। একটি মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, যদি বোরকা পরেছে, হিজাব পরেছে, নেকাব পরেছে, তার পেছনে গোয়েন্দা লাগিয়ে দেওয়া হয়েছে, নিশ্চয়ই কোনো জঙ্গি সংগঠনের সদস্য হবে, তা না হলে বোরকা পরে আসে কেন? আচ্ছা প্রিয় ভাইরা, বোরকা পরে আসাটার বিধান কে দিয়েছেন জোরে বলেন তো? একটি মুসলিম দেশের একটি মুসলিম মেয়ে মুসলিম ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে বোরকা পরে যাবে, এটা তো স্বাভাবিক কথা। প্রতিবাদের বিষয় ছিল সেগুলো। বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে অসংখ্য অনৈতিক কাজ হয়, ছেলে মেয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বানিয়ে একেবারে গা ঘেঁষাঘেঁষি করে বসে রাজু ভাস্কর্যের সামনে বসে প্রেম এবং রঙ্গলীলা করে বেড়াচ্ছে। প্রতিবাদ এবং আইন যদি করার দরকার থাকতো তাহলে এই সমস্ত অন্যায় বিরুদ্ধে আইন করা দরকার ছিল। প্রকাশ্যে গাঁজা সেবন হয় বিশ্ববিদ্যালয়ে, কথা বলে, প্রকাশ্যে ধূমপান করা হয়, আজ পর্যন্ত সেগুলোর বিরুদ্ধে কোনো আইন হয়েছে? বিশ্ববিদ্যালয় মেয়েরা উড়না ছাড়া পশ্চিমা ধাঁচে পোশাক পরে অবলীলায় ঘুরে বেরিয়ে অসংখ্য তসলিমা নাসরিনের প্রেতাত্মারা বিশ্ববিদ্যালয় দখল করে বিশ্ববিদ্যালয়গুলোকে বেশ্যাবিদ্যালয় বানিয়ে দিয়েছিল। কিন্তু সেগুলোর বিরুদ্ধে কোনোদিন কোন বুদ্ধিজীবীদের প্রতিবাদ দেখেছেন? না, কোনোদিন হয় নাই। কিন্তু প্রতিবাদ কি নিয়ে হয়েছে আপনাদেরকে শোনায়। প্রতিবাদ হলো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে মেয়েরা হিজাব কেন করবে, নিকাব কেন করবে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিজে বলে ফেললেন যে মেয়েরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে এসে বুরকা পরে বিশ্ববিদ্যালয়ে আসে, পর্দা করে যারা বিশ্ববিদ্যালয়ে আসে তারা বিশ্ববিদ্যালয়ে না এসে ঘরের মধ্যে বসে থাকা উচিত। আমি আমার ভাষায় বহুবার বলেছি, আজও বলছি, 90 থেকে 95 ভাগ মুসলিম অধ্যুষিত সোনার বাংলাদেশে নবাব সলিমুল্লাহর দানের জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়, মুসলমানদের ট্যাক্সের টাকায় পরিচালিত বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ে একজন মুসলিম বোর্ড ইসলামের আদর্শ আর রীতিনীতি মান্য করে বিশ্ববিদ্যালয়ে গেলে যে শিক্ষকের গাত্র দাহন হয়, সেই শিক্ষকের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা বাদ দিয়া তার পতিতালয়ের দারোয়ানি করা উচিত।
অসংখ্য লম্পট শ্রেণীর লোকেরা, ইসলাম বিদ্বেষী শ্রেণীর লোকেরা, তারা বিশ্ববিদ্যালয় দখল করে ফেলেছিল। মন্ত্রণালয়, সচিবালয়, প্রশাসন, সেক্রেটারিয়াট সব দখল করে গোটা দেশটাকে ইসলাম শূন্য করার পায়তারা করেছিল। দাড়ি টুপি দেখলে অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য, ব্যঙ্গ বিদ্রুপ করেছে। এমনকি রাষ্ট্রের জন্য আলেমদের অবদানকে কোনোদিন মিডিয়াতে তারা প্রচার করে নাই। বাংলাদেশে যতগুলো মিডিয়া আছে, আজ পর্যন্ত বলতে পারবেন আলেমদের অবদানকে স্বীকার করেছে এমন কোন মিডিয়া বাংলাদেশে আছে? কিভাবে স্বীকার করে না দেখেন, আমাদের দেশের কিছু মেয়ে ফুটবলাররা নেপাল গিয়ে খেললো গত 2 বছর আগে। খেলে তারা একটা ট্রফি নিয়ে এসছে, হাফ প্যান্ট পরে খেলেছে। এই দেশের লম্পট বুদ্ধিজীবীরা বড় খুশি হয়ে গেছে, মেয়েরা বিরাট অর্জন করেছে, হাফ প্যান্ট পরে ফুটবল খেলছে, কি মজা লাগছে দেখে। এরপরে দেশে আসলে ছাদ খোলা বাসে সংবর্ধনা দেওয়া হলো, বিরাট সংবর্ধনা। এই দেশের বুদ্ধিজীবীরা পত্রিকাতে লেখা শুরু করলো যে মৌলবাদের গালে চপেটাঘাত করে আমাদের নারীরা এগিয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? এদের শব্দের ভাষাগুলো খেয়াল করবেন, ওরা কি বলে, আমাদের গালে নাকি চপেটাঘাত করেছে। আমি বলি, মৌলবাদের গালে ওরা চপেটাঘাত করে নাই, তোমাদের বুদ্ধিজীবীদের কপালে জুতার আঘাত করেছে। তারা মৌলবাদের কপালে চপেটাঘাত করবে কেন? কোন মোল্লা মৌলানারা ওই খেলা নিয়ে কথা বলেছে? তারা তো কোনো কথাই বলে নাই। তোমরা যারা হাফ প্যান্ট পরা মেয়েদের পক্ষ নিয়ে এত জজবা দেখালে, মেয়েরা এই করেছে সেই করেছে, তো তোমার মেয়েকে হাফ প্যান্ট পরে পাঠাইলে না কেন? তুমি ওই পাহাড় থেকে, কোন পাহাড়, সেই ময়মনসিংহের অঞ্চলের অবহেলিত এলাকার অজপাড়া গায়ের মেয়েদেরকে ফুটবল খেলতে দিলে, নিজের মেয়েকে পড়ালে না কেন? ও নিজের মেয়েকে রিজার্ভ রেখে অবহেলিত মেয়েদেরকে ফুটবল খেলা দেখতে তোমার খুব মজা লাগে। এর দ্বারা আমাদের বুঝতে বাকি থাকে না, তোমাদের এটা রাষ্ট্রের মেয়েরা এগিয়ে যাচ্ছে এটা নিয়ে তোমাদের খুশি না, তোমাদের খুশি হচ্ছে তোমাদের নোংরা নজর দিয়ে মেয়েদেরকে তোমরা ভোগ করতে পেরেছ, এই জন্য তোমরা খুশি হয়েছ। অথচ ভালো করে লক্ষ্য করেন, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় একটা পর্দানিশীল মেয়ে, হিজাব করা মেয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেল। টেলিভিশনে প্রচার করে না, পত্র পত্রিকার সামনে হেডলাইন দিয়ে তারা প্রচার করে না।
আরো আফসোসের কথা বলি, দুই তিনটা দেশের মানুষের সাথে ফুটবল খেলে মেয়েরা নিয়ে আসলো, ট্রফি নিয়ে এসে আর বললো বাংলাদেশের সম্মান নাকি অনেক উপরে চলে গেছে। অথচ 1 থেকে 150 রাষ্ট্রের হাফেজ কোরআনদের সাথে এই দেশের হাফেজ সাহেবরা আন্তর্জাতিক কম্পিটিশনে অংশগ্রহণ করে পৃথিবীর সমস্ত অংশগ্রহণকারী মুসাবিক প্রতিযোগী যারা ছিল সকলকে পেছনে ফেলে দিয়া যে মাটিতে কোরআন নাজিল হয়েছে সে আরবের মাটিতে দাঁড়িয়ে, যে মদিনায় কোরআন নাজিল হলো, মক্কাতুল মুকাররমায় কোরআন নাজিল হলো, সেই সৌদি আরবের মাটিতে দাঁড়িয়ে ওদের সন্তানদের সাথে মুসাবাকা করে কম্পিটিশন করে গরিব মায়ের সন্তানরা বাংলাদেশের পতাকাকে সবার উপরে স্থান করে নিয়ে গেল। তাদেরকে সাপ খোলা বাসে সংবর্ধনা দেওয়া হলো না। ক্রিকেট খেললে বিভিন্ন জাতীয় চ্যানেলে প্রচার করে বিরাট সম্মাননা দেওয়া হচ্ছে বাংলাদেশকে, বিরাট দূর এগিয়ে নিয়ে গেছে। অথচ দুবাই, কাতারে, কুয়েতে, ইরাকে, ইরানে, লেবাননে এই সমস্ত রাষ্ট্রে এই দেশের ছেলেরা যখন মুসাবাকা করে এক নাম্বার হচ্ছে, সেই অনুষ্ঠানগুলো বাংলাদেশের কোনো মিডিয়াতে প্রচার করা হয় না। কথা জোরে বলতে হবে, ঠিক কিনা বলে? এটা কি এই রাষ্ট্রের মুসলমানদের সাথে বৈষম্য নয়? চিল্লায় বলেন, বৈষম্য নয়? এই বৈষম্য দূর করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ নতুন করে স্বাধীন হয়েছে, সমস্ত বৈষম্য ভেঙে দিতে হবে। এখন থেকে মুসলমানদের কলিজার টুকরার সন্তানেরা মুসলমানের হৃদয়ের স্পন্দন ঈমান ও ঈমানিয়াতের সাথে সম্পর্কিত, ভালোবাসার গভীরতার সাথে যে কোরআনের সম্পর্ক, সেই কোরআন প্রতিযোগিতায় যখন এই দেশের সন্তানরা বিশ্ব প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, তার প্রতিটা পর্ব অন্তত পক্ষে পৃথিবীতে প্রচার করা দরকার। এর পক্ষে আপনারা কারা হাত দেখতে চায়? আল্লাহ পাক দায়িত্বশীলদেরকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। হাত নামান। আমার প্রিয় বন্ধুগণ, কোরআন হচ্ছে মর্যাদার প্রতীক। কোরআনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা রাষ্ট্রদ্রোহী হয় না, মাস্তান হয় না, খুনি হয় না, ডাকাত হয় না, বরং আদর্শ মানুষ হয়। এই দেশের বহু বুদ্ধিজীবী এমন আছে, বহুত বড় বড় সাহিত্যিক এমন আছে, বড় বড় সরকারি হোল্ডার আছে, যারা বড় বড় দায়িত্ব পালন করেছে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ডক্টরেট গ্রহণ করেছে, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে, বৃদ্ধ বয়সে বাপ মাকে তারা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। কিন্তু আল্লাহর কসম, গোটা পৃথিবী ঘুরেও একজন হাফেজের মা, একজন আলেমের বাবাকে বৃদ্ধাশ্রমে খুঁজে পাওয়া যাবে না।
কেন পাওয়া যায় না তার কারণটা শোনেন। কারণ প্রতিটা মাদ্রাসার মধ্যে সন্তানদেরকে আল্লাহ পাকের ওই কোরআন শেখানো হয় যে কোরআন এই পৃথিবীতে আসার পরে সমস্ত অন্ধকারগুলো দূর হয়ে যায়। আল্লাহ পাক তার নবীকে ডেকে বলেন, আমার হাবিব, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার হাবিব, এমন একটা কিতাব নাযিল করেছে আপনার উপরে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে এই কোরআন দিয়ে আলোর পথে নিয়ে আসতে পারেন। কেমন আলোকিত মানুষ তারা হলেন লক্ষ্য করেন। কোরআন পাওয়ার পরে এক একজন সাহাবী যারা মানুষ হত্যা করত, মদ্যপান করত, কোরআন নাজিল হওয়ার পরে সেই মদকে তারা কেমন ঘৃণা করেছে। যেদিন কোরআন শরীফের আয়াত নাজিল হয়ে গেল, ইয়া।